আরো গাছ নিয়ে আসো attack ke lagi do yahan pe biji laga teen dena hum samlo falta taan to bol laal taan liya sun pratham ko dhona chalo bhai falti jalda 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 ko jalda de de jaldi le liya jaldi jaldi jalda mobile nahi hai bol আমরা আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নন্দীগ্রাম থানার অন্তর্গত মহাশ্বেতা দেবী পার্কে তার কারণ ভূমি আন্দোলনের প্রেক্ষাপটে তৎকালীন বাংলার অগ্নিকন্যা বাংলার জ্বলন্ত সূর্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে যিনি অকুণ্ঠ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন তার নামাঙ্কিত এই পার্ক মহাশ্বেতা দেবী আমরা এখানে বৃক্ষরোপণ করলাম পুলিশ ওয়েলফেয়ার সোসাইটির ব্যবস্থাপনায় আজকে ওয়েলফেয়ার সোসাইটি বিক্ষর অরণ্য সপ্তাহের শুভ সূচনা লগ্ন পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামকে বেছে নেওয়ার জন্যে আমি তাদেরকে আন্তরিকভাবে সম্মান শ্রদ্ধা শুভেচ্ছা নিবেদন করব তার কারণ তারা নন্দীগ্রামকে বা মেদিনীপুর জেলাকে এই ফার্স্ট প্রায়োরিটি দেওয়ার জন্য গাছ লাগান প্রাণ বাঁচান এটা আমরা একটি স্লোগানের মধ্য দিয়ে মানুষকে সচেতন করার চেষ্টা করি কিন্তু বাস্তবে আমরা পিছিয়ে পড়ি তার কারণ মেদিনীপুর জেলার সর্বস্তরের মানুষের কাছে আমার বিনম্র আবেদন অরণ্য সপ্তাহে জেলাবাসী যদি এক একজন দায়িত্ব নিয়ে পাঁচটি করে চারা বা বৃক্ষ বৃক্ষরোপণ করেন তাহলে আগামী দিনে বিশ্ব উষ্ণায়ন বিশ্বকে অবক্ষ সারা বিশ্বকে অবক্ষয়ের পথ থেকে রক্ষা করা যাবে বিশ্ব উষ্ণায়নে গুরুত্ব দিয়ে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশও আজকে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ ময়নাতে এই কর্মসূচি শুরু করেছে আমি অল্প কিছুক্ষণের মধ্যেই সেখানে পৌঁছাবো